নমস্কার দর্শক বন্ধুরা, রেভ স্পোর্টসের পর্দা আপনাদের সকলকে আরেকবার স্বাগত। আমি রাহুল, আর এই মুহূর্তে রয়েছি রাজারহাটের যে এনসি ট্রেনিং গ্রাউন্ড তারই ঠিক বাইরে। আজকে এই ট্রেনিং গ্রাউন্ডেই প্রাক মরশুম শিবির কিন্তু শুরু করে দিল মোহনবাগান দল। আজকে দেশীয় ব্রিগেড নিয়েই আজকের প্রিসিজন শুরু করে দিয়েছে বাস্তব রয়, কারণ হোসে মলিনা এখনও এসে কলকাতায় পৌঁছায়নি। এবার একে একে বাকি ফুটবলাররা, বিদেশি ফুটবলাররা এবং হোসে মলিনা এবং তার সাপোর্ট স্টাফ কিন্তু কলকাতায় এসে এই ট্রেনিংয়ে কিন্তু যোগ দেবেন। আজকে ট্রেনিংয়ে বাকিরা কী কী করলো সেটা নিয়ে অবশ্যই আরেকটা আমরা সেপারেট ভিডিও করবো আপনাদের জন্য, কিন্তু এই ভিডিওতে শুধুমাত্র কথা বলবো মোহনবাগানের নতুন সাইনিং অভিষেক তেকচাম সিংকে নিয়ে, কারণ আজকের ট্রেনিংয়ে বড় চমক কিন্তু এই অভিষেক সিং। আমি জানি আপনারা সবাই অপেক্ষায় রয়েছেন, মুখিয়ে রয়েছেন আজকের ট্রেনিংয়ে কী কী করলো আর সেটা দেখবেন বলে, আর সেই কারণে এই ভিডিওটা সেপারেটলি ফর অভিষেক সিং, তিনি কী কী করলেন আজকে ট্রেনিং। অবভিয়াসলি এতক্ষণে আপনারা ভিজুয়ালস দেখে নিয়েছেন তার আজকে ট্রেনিংয়ে তার প্রথম দিন ছিল এবং আজকে তার ট্রেনিং দেখবেন বলেই কিন্তু আজকে বেশ 50 জন মতন মোহনবাগান সমর্থক কিন্তু ভিড় জমিয়েছিল এই এনসি ট্রেনিং গ্রাউন্ডের ঠিক বাইরে। এনসি ট্রেনিং গ্রাউন্ড কিন্তু সল্ট লেক আর মোহনবাগান গ্রাউন্ডের মধ্যে, শহরের মধ্যে নয়, শহরের এক অন্য প্রান্তে কিন্তু এই এনসি ট্রেনিং গ্রাউন্ড অনেকটা দূর, আর সেই কারণে আমরা খুব একটা বেশি সমর্থক দেখি না, কিন্তু তাও আজকে 50 জনেরও বেশি মোহনবাগান সমর্থক এসেছিলো অভিষেক সিংকে এক ঝলক দেখবেন বলে। ট্রেনিং শুরু হওয়ার আগেই তার কাছে কিন্তু সেলফির আবদার করলো ফ্যান্সরা, তিনি মেটালেনও, দু তিনজন ফ্যান্সদের সেলফি আবদারও কিন্তু তিনি মেটালেন এবং তারপর কিন্তু শুরু করে দিলেন ট্রেনিং দলের সাথে। আজকে অ্যাকচুয়ালি ফিজিক্যাল ট্রেনিং করেছে দল, তিনিও দলের সাথে ফিজিক্যাল ট্রেনিং করলেন, বল পায়ে হালকা অনুশীলন করলেন তিনি। কিন্তু যেটা আজকে প্রথম দিন তাকে দেখে যেটা মনে হলো সেটা হচ্ছে তিনি হালকা একটু লাজুক, অতটা ফ্রি ফ্লোয়িং নয়। আর এমনি যদি দেখেন আপনারা মোহনবাগানে তার বাকি ফুটবলারের সাথে সেভাবে আলাপ পরিচয় নেই। অবভিয়াসলি ন্যাশনাল টিমের এই ফুটবলারদের সাথে তিনি একসাথে খেলেছেন ঠিকই, কিন্তু কেউই কিন্তু মণিপুর থেকে আর কোনো ফুটবলার নেই যেহেতু এই মোহনবাগানের আজকে যে দলটাতে, সেই কারণে হয়তো অভিষেক সিং সেভাবে ভালো মতন কারোর সাথে কিন্তু সেভাবে বন্ধুত্ব নেই। তাই তাকে আজকে কিন্তু চুপচাপই তাকে আজকে গোটা ট্রেনিং সেশনটা তাকে দেখা গেল, বাকিদের সাথে খুব একটা কথাবার্তা বলতে তাকে দেখা গেল না। আশা করা যায় যে যত আরও দিন এগোবে বাকিদের সাথেও তিনি তার ভালো বন্ধুত্ব গড়ে তুলবেন তিনি।
আজকে 4 বছরের যে তিনি সই করেন, 4 বছরের চুক্তি যে মোহনবাগানে সই করেছে, সেটার কিন্তু অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে। আর তিনি বলেওছেন সই করার পর যে মোহনবাগানে খেলা তার একটা স্বপ্ন ছিল। তিনি পাঞ্জাবের হয়ে I league জিতেছেন এবং তার একটা স্বপ্ন আইএসএল জেতা। তিনি যেহেতু জানেন যে মোহনবাগান সবসময় আইএসএল চ্যাম্পিয়ন হওয়ার জন্যই দল গড়ে, আর সেই কারণে তিনি মোহনবাগানে এসেছেন তার স্বপ্ন পূরণ করবার জন্য। আজকে তার first day at office in Mohun Bagan training. এখনও অনেক পথ চলা বাকি, 4 বছরের কন্ট্রাক্ট রয়েছে, আর তার দিকে অবশ্যই সকল মোহনবাগান সমর্থকরা কিন্তু মুখিয়ে থাকবে, অনেক প্রত্যাশা থাকবে তার থেকে। এবার সেটাই দেখা যায় তিনি পূরণ করতে পারবেন কি না। এখানেই শেষ করছি ভিডিওটা। যদি ভালো লেগে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে নেবেন। কিন্তু শেষ করার আগে দেখে নেবো আজকে ট্রেনিংয়ের অভিষেক সিংয়ের কিছু মুহূর্ত।